আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আসলে সৌদি আরব আসতে আবাসিক হোটেলের কাজে আসতে কত টাকা লাগবে এ বিষয়টি নিয়ে ভিডিও আজকে পুরোপুরি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আসলে কিন্তু এটা সবার মনের একটা ভিতরে প্রশ্ন যে সৌদি আরব আবাসিক হোটেলে গেলে কত টাকা লাগবে। তো আমি বলবো বন্ধুরা, আসলে আমি আসছি এবং আমার সঙ্গের অনেক লোকজন আছে, তো তাদের আমাদের একসঙ্গে আসছি, তারা আমরা একসঙ্গে আসি। আমাদের লাগছে মনে করেন পাঁচ লাখ প্লাস লাগছে টাকা সব মিলিয়ে, পাসপোর্ট থেকে শুরু করে যত খরচ হয়েছে আসার সব মিলিয়ে পাঁচ লাখ প্লাস লাগছে। তো আপনারা যারা আসবেন এই আবাসিক হোটেলের ভিসায়, তারা আপনাদেরও এইটুক লাগতে পারে, বাট এর থেকে কমও লাগতে পারে। তো আপনারা যারা এই আবাসিক হোটেলে আসতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পুরোপুরি দেখবেন। তো বন্ধুরা, আসলে কিন্তু আপনারা এই হোটেলে যদি হোটেলের ভিসায় আসেন তাহলে কিন্তু অনেক অনেক ভালো হবে এবং অনেক অনেক কাজও সুন্দর, সব কিছু সুন্দর, বেতনও আছে কিন্তু। তো আপনারা যারা দেরি করতেছেন এই কাজে আসার জন্য ভাবতেছেন, তো আর দেরি না করে এই কাজে চলে আসুন। মাশাআল্লাহ, খুবই ভালো কাজ আমি করতেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা হোটেল, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি আসেন কোনো সমস্যা নাই, পাঁচ লাখ পাঁচ লাখ প্লাস লাগতে পারে খরচ সব মোট মিলিয়ে। তো আজ যে আমি কাজ করতেছি মোটামুটি সব কিছুই ভালো। আসলে কিন্তু বিদেশ কষ্টের একটা জায়গা, এ কষ্ট, বিদেশ হচ্ছে কষ্ট, ঠিক আছে। কষ্ট না করলে কিন্তু কেউই টাকা দিবে না, আর কাজ না করলেও কিন্তু কেউ টাকা দিবে না। যদি আপনারা বিদেশ এই বাইরের দেশে আসতে পারেন, প্রবাস প্রবাসে আসতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে আমি মনে করি, কারণ আমি এখানে আছি, অনেক অনেক ভালো কিন্তু কিছু একটা করতে পারবেন। সৌদি আরবে আবাসিক হোটেলের ওয়েটার বলেন, হাউসকিপিং বলেন, যেটাই হোক বলেন, কোনো সমস্যা নাই, আসতে পারেন বন্ধুরা, ঠিক আছে। এই যে আমার পিছনে দেখতেছেন, আসলে কিন্তু এগুলো কাজ আমরা করি, ঠিক আছে। মানে কাজ কিন্তু দেখা যাচ্ছে সোজা, আসলে সোজা না, কোনো সবই কাজেতেই কষ্ট আছে কম বেশি। তো বন্ধুরা কোনো সমস্যা নাই, আবাসিক হোটেলের কাজে আপনারা আসলে অনেক অনেক ভালো হবে, ঠিক আছে। আর টাকা পাঁচ লাখ প্লাস কিংবা সাড়ে চার লাখ এরকম লাগতে পারে, এরকম লাগবে, কোনো সমস্যা নাই। এই কাজে এইটুকুই টাকা যথেষ্ট। আপনারা যদি মনে করেন যে ও এখানে এসে ফ্রি ভিসা আসবেন কিংবা অন্য ভিসায় আসবেন, কোম্পানি ভিসায় আসবেন, সাপ্লাই ভিসায় আসবেন, তো সাপ্লাই কোম্পানি ভিসায় আসলে একটু একটু সমস্যা। বাট আপনারা যদি কোম্পানির ভিসা পান তাহলে কোম্পানির ভিসা আসবেন, কোম্পানির ভিসা কিন্তু খুবই ভালো, ঠিক আছে বন্ধুরা। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।